আমরা সেদিন চলে গিয়েছিলাম হার্ডিঞ্জ ব্রিজ। সাড়ে চারটার মতো সময়ে আমরা ওখানে পৌঁছে গিয়েছিলাম। বেশ রোদ ছিল কিন্তু। হার্ডিঞ্জ ব্রিজ পাবনার ঈশ্বরদী উপজেলাধীন পাকশী ইউনিয়ন ও কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার মাঝে পদ্মা নদীর উপর অবস্থিত। হার্ডিঞ্জ ব্রিজ ভেড়ামারা ও ঈশ্বরদী উপজেলার একটি ঐতিহ্যবাহী স্থাপনা। এই ব্রিজের বয়স কিন্তু একশো বছরেরও বেশি। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে তৎকালীন অবিভক্ত ভারত সরকার আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড ও উত্তরবঙ্গের সঙ্গে কলকাতার যোগাযোগ সহজতর করার লক্ষ্যে পদ্মা নদীর ওপর এই ব্রিজ নির্মাণের প্রস্তাব করে। পরবর্তীতে উনিশশো আট খ্রিস্টাব্দে সেতু নির্মাণের মঞ্জুরি লাভের পর ব্রিটিশ প্রকৌশলী স্যার রবার্ট গেইলস সেতুটি নির্মাণের দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো নয় খ্রিস্টাব্দে সেতু নির্মাণের সমীক্ষা শুরু হয়। উনিশশো দশ এগারো খ্রিস্টাব্দে পদ্মার দুই তীরে সেতু রক্ষার বাঁধ নির্মাণ করা হয়। চব্বিশ হাজার শ্রমিক দীর্ঘ পাঁচ বছর অক্লান্ত পরিশ্রম করে উনিশশো পনেরো খ্রিস্টাব্দে সেতুটির নির্মাণ কাজ শেষ করেন। তৎকালীন অবিভক্ত ভারতের ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিংস। তার নামানুসারে সেতুটির নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। সেতুটিতে পনেরোটি স্প্যান রয়েছে। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধের সময় সেতুটিতে বোমা ফেলা হলে বারো নম্বর স্প্যানটি ক্ষতিগ্রস্ত হয়, যেগুলো পরে মেরামত করা হয়েছে। সেতুটি দিয়ে শুধুমাত্র ট্রেন চলাচল করে। দু হাজার পনেরো খ্রিস্টাব্দে এই হার্ডিংস ব্রিজের নির্মাণের শতবর্ষ পূর্ণ হয়। বাংলাদেশ রেলওয়ে সেতুটির রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তার দায়িত্বে রয়েছে। পাশেই লালন শাহ সেতু, ওটা ফোর লেনের সেতু। তো আমরা যখন গিয়েছি অনেকটা রোদ ছিল, এই জন্য মানে আমরা সাধারণত ব্রিজের নিচে দাঁড়াচ্ছিলাম, কারণ ব্রিজের নিচটাই একটু ছায়া ছিল, তাছাড়া সমস্ত জায়গায় অনেক রোদ ছিল। বিকাল টাইমে আসলে কিন্তু খুবই মজা পাওয়া যাবে, মানে নদীর পাশে তো হাওয়া একটা আলাদা মানে মজা। আর এখানে কিন্তু সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে নৌকায় চড়া। এখানে জনপ্রতি চল্লিশ টাকা করে কিন্তু নৌকায় চড়তে পারবেন আপনারা, কিন্তু আমরা সময় স্বল্পতার কারণে নৌকায় চড়তে পারিনি। আবার অবশ্য সময় স্বল্পতার কারণে চড়তে পারিনি এটা বলাও যাবে না, কারণ মা দিদি অনেকবার বলছিল যে নৌকায় চড় নৌকায় চড়, কিন্তু মানে অনেকটা ইচ্ছা করেই আমরা চড়িনি, কারণ অনেকটা রোদ ছিল, রোদের মধ্যে ভালো লাগতো না, এটা ধারণা করেই আসলে চড়িনি। এখানে কিন্তু অনেক বিদেশি দেখা যায়, মানে রাশিয়ান বিভিন্ন লোকজন এখানে চাকরি করে, তো এনাদেরকে দেখা যায়। এই যে দেখুন ভিডিওর সামনে অনেকগুলো রাশিয়ান লোকজন, ওনারা আসছে পদ্মার পাড়ে ঘুরতে। ওই সবুজ কালারের ড্রেস পরা ওই মেয়েটাকে আমার খুব ভালো লাগছে, এত কিউট দেখতে, এই জন্য আমি ভিডিও করে নিয়েছিলাম। আমরা কিন্তু অনেক লোকজন গেছিলাম একসাথে, মানে আমাদের ফ্যামিলি থেকেই আটজন, মানে আমি, মা, দিদি, আর একটা দিদি, দিদির মেয়ে, তারপরে মাসি, আর একটা মাসি, তারপরে আমার দিদা। আমি দিদাকে দেখে অবাক হই, দিদার বয়স বেশ অনেকটাই হয়ে গেছে, প্রায় আশি পঁচাশি বছর বয়স। তো মানে কখনো ঘোরার ক্ষেত্রে পিছু পা হয় না। এই জন্যই হয়তো মানুষ বলে যে মনের জোরই বড় জোর। আসলে সকলেরই জীবনটাকে উপভোগ করে নেওয়া উচিত। আজ এই পর্যন্তই, টাটা, সকলে ভালো থাকবেন।